হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মিশরি কালেকশনে। আমি মিশরি থেকে বরাবরের মতো আমাদের সামনে আছেন আছেন ভাইয়া। ভাইয়া কি কালেকশন দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে যাচ্ছি একদম শার্ট অর্থাৎ আপনার পাঞ্জাবি, একদম খুবই সুন্দর দেখেন, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, একদম খুবই সুন্দর সুন্দর একদম।
পাঞ্জাবি শার্ট অনেক কালেকশন আছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে, ফুল হাতের মধ্যে প্রিন্টের মধ্যে থাকতেছে।
জি প্রিন্ট আছে, খুবই একদম ইউনিক,
হুম, এটা ইন্ডিয়ান কোয়ালিটির কাপড়।
সম্পূর্ণ একদম ইন্ডিয়ান।
হুম, এই যে দেখেন এই কাপড়টা দেখেন,
এই দেখেন কত গর্জিয়াস, একদম আপডেট, এগুলো নতুন আছে আমাদের এগুলো কালেকশনগুলো খুবই সুন্দর দেখেন,
অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন গোলাপের মধ্যে থাকতেছে।
অনেকগুলো ডিজাইন আছে। এগুলো একদম অফার মূল্যে থাকবে। এগুলো আপনার সর্বনিম্ন আমরা সেল করে থাকি আমরা বারোশো, পনেরোশো, আটশো এরকম করে সর্বনিম্ন খুচরা বাজারে সেল করে থাকি।
আচ্ছা,
সেগুলো পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এটা আরো দেখেন কত সুন্দর, একদম ইউনিক, খুবই আপডেট একদম।
এই যে এই কালারটা দেখেন ব্লু, এই যে ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে। এটাও এটাও কি সেম দামে থাকবে ভাইয়া?
জি এগুলো সব সেম দাম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এগুলো শার্ট।
আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন, সমস্যা না, আমরা ভিডিও কলে দেখে আমি খুলে দেখে দিতে পারবো।
যার যে সাইজ লাগবে বলবেন, সমস্যা নাই, ভাইয়েরা সাইজ দিতে পারবে।
এই যে দেখেন কত সুন্দর, একদম ইউনিক, এগুলো আমাদের নতুন আছে, একদম ইনটেক মাল, খুবই গর্জিয়াস।
হুম, এই যে এই কালারটা দেখেন, ওয়াও,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ একদম সবগুলো একদম বড় সাইজ, এই যেগুলো
বড় সাইজ। একটা খুলে দেখান না, এই যে এটা দেখেন ভাইয়া খুলে দেখাচ্ছে।
এগুলো যা থাকবে একদম বড় হবে। এই যে দেখেন খুবই সুন্দর, একদম ইন্ডিয়ান কাপড়, এগুলো খুবই সুন্দর,
এই যে কাপড়গুলো কিন্তু অনেক সফট, পরলে বোঝা যাবে না কাপড় পরা আছে, অনেক সফট কাপড়। ভাইয়া এগুলো মাত্র আড়াইশো টাকায় দিয়ে দিচ্ছে।
মাত্র আড়াইশো।
স্ক্রিনে তো নাম্বার আছে, যার যেটা লাগবে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশ ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই হবে।
দেখেন খুবই সুন্দর।
যার যে কয় পিস লাগবে দিতে পারবে।
এই যে পাশাপাশি আমাদের পাঞ্জাবি আছে, অনেকগুলো ডিজাইনের পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আপনারা নিতে পারবেন।
এই যে
এগুলো একদম ঈদের অফার, একদম ধামাকা একটা অফার থাকতেছে।
এই যে ভাই একটা পান
এই যে দেখেন কত সুন্দর পাঞ্জাবি থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, খুবই গর্জিয়াস দেখেন, একদম অরিজিনাল পিওর সুতি কাপড় একদম।
ভাই পাঞ্জাবি কত করে দিচ্ছেন? মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ওয়াও, হুম, এগুলো সুতি কাপড়, এই যে অনেক সফট কাপড়, সুতি কাপড়।
হ্যাঁ খুবই সুন্দর, একদম চেক ভয়েল কাপড়। এই যে দেখেন আমি একদম স্টেপ স্টেপ একদম চেক আছে, খুবই সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন, সব বাছাইকৃত কালার।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, একদম নতুন আছে আমাদের এই পাঞ্জাবি কালেকশনগুলো একদম সম্পূর্ণ নতুন, সুন্দর,
এই যে এই ভিডিওতে যেটাই নেবেন আড়াইশো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
যার
আর পাঁচ পিস নিলে আমরা সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ পিস নিলে।
পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ভাইয়েরা আবার অফার দিয়ে দিচ্ছে, মিশরি মানে হিট, ঠিক আছে, অফার।
খুবই সুন্দর,
এই যে এটা ব্লুর মধ্যে থাকতেছে।
খুবই ভালো, একদম মানসম্মত একদম কাপড়। কাপড় দেখেন গ্লেজটা দেখেন কত সুন্দর গ্লেজ।
এই যে কালারটা দেখেন মিষ্টি কালারের মধ্যে থাকবে। এই ভাইয়াদের ভিডিও শেষে লোকেশনও দিয়ে দেবো, মিশরি কালেকশন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার,
যারা অবশ্যই বগুড়ার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন।
লোকেশন এসে নিতে পারবেন, সমস্যা নেই।
চুয়াল্লিশ আপনি চাই এগুলো দেখেন, হ্যাঁ এগুলো চুয়াল্লিশ।
এ চুয়াল্লিশ, যার যে সাইজ লাগবে আপনারা বলবেন ভাইয়াদের, ভাইয়াদের সব সাইজেরই আছে, সমস্যা নাই, ঠিক আছে।
ছোট বাবুদের চাইলে বাবুদেরও ক্ষেত্রেও দিতে পারবো।
বাবুদেরও আছে, বড়দের, যার যে সাইজ লাগবে।
এই যে যেমন এটা দেখেন, এটা আপনি চুয়া, এটা বিয়াল্লিশ সাইজ, খুবই সুন্দর দেখেন।
এই যে কাপড়টা দেখেন, এই বিয়াল্লিশ সাইজ, যার যে সাইজ লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই।
এদের পাশাপাশি আপনি চাইলে বাবুদের এগুলো এগুলো কালেকশন আছে, অনেক অনেক নতুন আছে পাঞ্জাবি, পার্ট টু পার্ট ভিডিও পেয়ে যাবেন।
আমি ভাইয়াদের ভিডিও শেষে লোকেশনটা দিয়ে দেবো। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু বাবুদেরও আছে, চাইলে ম্যাচিং করে নিতে পারেন, বড় ছোটো ম্যাচিং করে নিতে পারেন, অনেক অনেক কালেকশন আছে।
এই দেখেন আমাদের এগুলো অনেক অনেক কালার ঢুকছে। জি খুবই সুন্দর দেখেন,
আর পাশাপাশি অনেক ডিজাইনও আছে মেশরি কালেকশন।
অনেক ডিজাইন ঢুকছে আমাদের পাঞ্জাবি কালেকশনগুলো।
এই যে দেখেন ডিজাইনের কালেকশন চলে যাচ্ছে, আমি মেশরি কালেকশনের লোকেশনটা দিয়ে দেবো। Railway Alamin Hawkers Market Bogura, phone number zero one nine one nine double seven double nine six two. আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।